Hi, this is Mimi Chakraborty.
Mimi Chakraborty একটা সময় অভিনয়ের পাশাপাশি দাপিয়ে রাজনীতিও করেছেন। দুটোকে সামলেছেন দক্ষ হাতে। গত লোকসভা নির্বাচনের আগেও প্রচারণায় মুখর ছিলেন তিনি, তবে এবছর সেসব নেই। তবে আছে কাজ। সামনেই মুক্তি পাচ্ছে তার নতুন ছবি আলাপ। সেসব নিয়ে কথা বলেছেন মিমি। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে বিয়ের বিষয়ে মিমিকে প্রশ্ন করা হয়। মিমি চক্রবর্তীকে টলিউডের অন্যতম মোস্ট এলিজেবল ব্যাচেলর বলা চলে। অভিনেত্রী অভিনয় থেকে তার রূপ, স্টাইল মন কেড়েছে বহু বহু ভক্তের। কিন্তু এহেন অভিনেত্রী এখনও সিঙ্গেল, কবে বিয়ের পরিকল্পনা তার? এই প্রসঙ্গে তিনি বলেন, আমি তো সংসার করছি, সবাই বিয়ে বা প্রেমকে তো সংসার বলে, সেটা তো আমার আছে। আমার বাবা মায়ের দায়িত্ব আছে, 3টি সন্তান আছে, আর কি চাই? আমি ভালোই আছি। তবে যদি পরে কখনো কোনো সম্পর্কে যাই জানাবো।
There will be a lot of heartbreaks, but 10টা দরজা বন্ধ হলে একটা দরজা কিন্তু খুলবে।